করতে চাই, এই সানি ওয়েদারে বাংলাদেশ দল এবং নেদারল্যান্ডস মোটামুটি প্রিপারেশন নিচ্ছে তাদের পরের ম্যাচের আগে। বাংলাদেশ নেদারল্যান্ডস পরের ম্যাচে মুখোমুখি হবার আগে অনেকগুলো মাইলস্টোন আমাদের সামনে, এবং সবচেয়ে বড় যে মাইলস্টোন, কনসিকিউটিভ তিনটা টি টোয়েন্টি সিরিজ জয়ের সুযোগ রয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাসের অ্যাজ ওয়েল। এর আগে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, শক্তিশালী দলকে হারানোর পর দুর্বল নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্সটা শক্তিশালী ছিল। বাংলাদেশ জিতবে, সিলেটের স্পোর্টিং উইকেট হবে, এগুলো পুরনো আলাপ। নতুনত্ব যেটা, সেটা হচ্ছে সবশেষ যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে power hitting played a big role. I am going to discuss about Saif Hasan's performance, Saif Hasan's position in the next match, তিনি ইলেভেনে থাকবেন কি থাকবেন না এটা নিয়ে আলোচনার একটা জায়গা রয়েছে। তাসকিন আহমেদের কিছু বিষয় রয়েছে, সেগুলো নিয়েও আলোচনার জায়গা রয়েছে। তবে সবার আগে I would like to discuss about the role of Julian Wood. সবশেষ ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স যদি আপনারা দেখেন, বাংলাদেশ ছক্কা মেরেছে, মানে একশো ছত্রিশের টার্গেট চেস করতে গিয়ে একশো সাঁইত্রিশ করলে বাংলাদেশ জিতে যাবে, রাইট? সেই টার্গেটটা অ্যাচিভ করতে গিয়ে বাংলাদেশকে প্রতি ওভারে রান করতে হইতো ছয়ের নিচে। বাংলাদেশ ম্যাচটা জিতেছে উনচল্লিশটা বল হাতে রেখে। এই উনচল্লিশ বলে যেভাবে বাংলাদেশ ব্যাট করেছে, যদি আরো আশিটা রান অ্যাড হইতো তাহলে বাংলাদেশের স্কোর দাঁড়াতো দুশো দশ প্লাস, অনেকটা সেরকমই। জুলিয়ান উডের যে performance, Julian Wood is going to take over the responsibility of batting unit of Bangladesh, এবং সেই জায়গায় বাংলাদেশ গতকাল ছক্কা মেরেছে টোটাল ছয়টা। একশো ছত্রিশ চেস করতে গিয়ে ছয়টা ছক্কা, এগারোটা চার। এবার যদি আমরা একটু গুণের অঙ্ক করি তাহলে ছয় ছক্কায় এসেছে ছত্রিশ রান, এগারো চারে এসেছে চুয়াল্লিশ রান, ছত্রিশ আর চুয়াল্লিশ যদি গুণ থেকে প্লাসে চলে যায় দাঁড়ায় হচ্ছে এইটটি। বাংলাদেশ দল একশো ছত্রিশ চেস করতে গিয়ে আটান্ন পার্সেন্ট রান করেছে হচ্ছে বাউন্ডারি ওভার বাউন্ডারিতে, এবং যেখানটা সবচেয়ে বেশি আগ্রাসী ছিলেন লিটন কুমার দাস, এবং তারপর পরেই যেহেতু বল কম পেয়েছেন লিটনের থেকে রানটাও তাই সঙ্গত কারণে কম করেছেন সাইফ হাসান। জুলিয়ান উডের টটকা কতটা কাজে লেগেছে ম্যাচ শুরু হলেই বোঝা যাবে। সেই আলোচনাটা মোটামুটি ভ্যালিড হয়েছে। ম্যাচ যখন শুরু হয়েছে শেষ হয়েছে, বাংলাদেশ আটান্ন পার্সেন্ট রান করেছে ছক্কা চার মেরে। এই ছক্কা চার মারার ক্ষেত্রে স্ট্রাইক রেট সবচেয়ে হাইয়ার করার ক্ষেত্রে বিগ নেম যেটা, সেটা হচ্ছে সাইফ হাসান। দেখুন, লিটন কুমার দাস ভালো খেলেছেন, লিটন কুমার দাস পুরো টোন সেট করে দিয়েছেন। প্রথম উইকেট পড়ার পরেও বাংলাদেশ দল একটা পার্টিকুলার মোমেন্টাম ক্রিয়েট করার পর সেটাকে সরে আসে নাই, এবং under pressure captain Liton Kumar Das তার রোল নিয়ে কোনো ধরনের ডিবেটের সুযোগও নেই। কিন্তু তারপর ডিসকাশনটা হচ্ছে why about Saif Hasan.
গতকালকের ম্যাচটায় তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ব্যাক করেছেন দু বছর পরে। গতকালকের ম্যাচটায় শুধু ব্যাট হাতে না, তার চ্যালেঞ্জ ছিল বল হাতেও তিনি কতটা স্পিন করতে পারেন। সাইফের বোলিং রোলের জন্যই গাজী আশরাফ হোসেন লিপুরা বলছিল যে তাকে দলে রাখা হয়েছে, সেই রোলটা তিনি কতটা পারফর্ম করতে পারেন। ব্যাট করার আগে বল হাতে যখন নিয়েছিলেন প্রথম ওভার, মানে ছয়টা বল তো করে একটা ওভারে, প্রথম ওভারে দুই উইকেট তুলে নিয়ে সেই আস্থার তিনি প্রতিদান দিয়েছেন। আপনারা বলতে পারেন দুর্বল দলের বিপক্ষে উইকেট পেয়েছে। দুর্বল দলের বিপক্ষে যদি তিনি উইকেট পেয়ে থাকেন, সেই সাইফও কিন্তু খুব সবল অবস্থায় ছিলেন না। দু বছর পর ন্যাশনাল টিমে এন্ট্রি করেছেন। শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহানকে বসিয়ে রেখে তাকে খেলানো হয়েছে। সো তিনি যতটা মেন্টাল চ্যালেঞ্জের মধ্যে ছিলেন, বাংলাদেশ টিমের এগারো জন ক্রিকেটারের বাকি দশজন ততটাই ছিলেন না। আলোচনা বোলিং পর্যায়ে শেষ হইল। ব্যাটিং এ দেখুন, লিটন কুমার দাস যেই ইন্টেন্টে ব্যাট করেছেন, সাইফ হচ্ছে তার থেকেও আগ্রাসী ছিলেন। স্ট্রাইক রেট যদি বিবেচনা করে ওয়ান নাইনটির কাছাকাছি। তিনটা ছক্কা মেরেছেন, একটা চার মেরেছেন, উনিশ বলে ছত্রিশ রান করেছেন। এবং এই যে ইন্টেন্টটা, একবারের জন্য মনে হয়নি যে সাইফ হাসান যদি ফিনিশ করে আসেন, চাইলেই তো ফিনিশ করতে পারতেন। বাংলাদেশ চল্লিশ বল আগেই ম্যাচ জিতে গেছে, উনচল্লিশ বল। তিনি তার মতো করে হেলে দুলে ব্যাটিং করে টিকে থেকে অপরাজিত থেকে ফিনিশ করতেই পারতেন। যে উনিশ বলে ছত্রিশ করেছেন, সেই উনিশ বলে যদি ছাব্বিশও করতেন কেউ কথা বলতো না, কারণ দুটো উইকেট পেয়েছে। সেটা তিনি করেন নাই। আন্ডার প্রেশার, এত বছর পর ফেরা, যাদের বসিয়ে রেখে তাকে খেলানো হয়েছে, সেই প্রেশার নেয়া, বোলিং এর পর ব্যাটিং এও পারফর্ম করে ধারাবাহিকতা রক্ষা করা, he played a tremendous role. তিনি যদি ম্যান অফ the ম্যাচও হয়ে যেতেন, এটা নিয়ে খুব বেশি ডিবেট হইতো না। পরের ম্যাচে এই সাইফ কি খেলবে? কারণ শামীম হোসেন পাটোয়ারিকে আপনি বসিয়ে রাখছেন ফিনিশিং রোলে, ultimately you need this guys. Jaker Ali Anik, Shamim Hossain Patwari, they are our ultimate finishers. যদিও গত ম্যাচে আসলে বাংলাদেশ যেহেতু আট উইকেটে জিতেছে, এদের প্রয়োজন পড়ে নাই। পরের ম্যাচেও কি সাইফকে খেলানো হবে, নাকি সাইফ যার পজিশনটায় খেলেছেন সেই পজিশনে শামীম হোসেন পাটোয়ারিকে ব্যাক করানো হবে, নাকি সাইফকে বসিয়ে নুরুল হাসান সোহান খেলবেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ বাংলাদেশ এশিয়া কাপের জন্য ফ্লাই করার আগে বাকি মাত্র দুটা ম্যাচ। সাইফ সোহানরা একজন একটা ম্যাচ খেলেছেন, একজন একদমই ম্যাচের বাইরে গত তিন বছর থেকে ইন্টারন্যাশনালি। সো বাংলাদেশ ম্যানেজমেন্ট তারা কি ডিসিশন নেয়, এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা। What about Taskin Ahmed? Saif back করেছেন দু বছর পর, বল করেছেন, অধ্যবসায় ছিল, জুলিয়ান উড তাকে যতটুকু পেয়েছেন টটকা দিয়েছেন, ছক্কা মেরেছেন, হাইয়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, ছয় বলে চারটা দুবার উইকেট পেয়েছেন। তাসকিন আহমেদের কেসটা না ডিফারেন্ট। পুরো বাংলাদেশের মানুষ এই একটা মাস আগে তাসকিন আহমেদকে পুরো দেশের সবচেয়ে বড় খলনায়ক বানিয়ে দিয়েছিল। ইদানিং কোনো কিছু একটা হইলেই বলা হয় যে ফ্যাসিস্ট, ও একটা ফ্যাসিস্ট, ও বদমাইশ, ও বিগত সরকারের মতো, এরকম একটা যে কাউকে ট্যাগিং করা হয়, যেই যা করুক না কেন, ঠিক আছে, সে ব্যবসায় কিছু একটা করলে, খেলাধুলায় কিছু একটা করলে, সংস্কৃতিতে কিছু একটা করলে। তাসকিন আহমেদের ব্যাপারে পুরো বাংলাদেশের যে মোমেন্টামটা ক্রিয়েট করা হয়েছিল in a negative way, negative note, it was like যে he is more than a fascist. Really, একটা ছেলেকে চরিত্রহীন বানানো হয়েছে, দায়িত্বহীন বানানো হয়েছে, ফিটনেসহীন বানানো হয়েছে, জাতীয় দলে ওরে খেলানো হয় কেন, এরকম প্রশ্ন তোলা হয়েছে। কিছু বলদ এই প্রশ্নগুলো তুলেছে।